2024 মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জানাই Friendship With Geography চ্যানেলের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। তোমরা যেন জীবনের প্রতিটি পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হতে পারো সেই কামনা করি। দেখো, পরীক্ষার হলে যাওয়ার আগে আমাদের এই ছটি ছোট ছোট বিষয়ের দিকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। যেমন ধরো, অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ডটি অরিজিনাল কিন্তু প্রতিদিন আমাদের পরীক্ষার সেন্টারে নিয়ে যেতে হবে। যদি কোনো কারণে ভুল হয়ে যায় সেক্ষেত্রে আমরা পরীক্ষার সেন্টারে যোগাযোগ করলেই আমাদের সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে। দ্বিতীয় যে বিষয়টি আমি বলবো যে কোনো রকম ডিজিটাল গেজেট পরীক্ষার সেন্টারে নিয়ে যাওয়া থেকে আমরা বিরত থাকব। যেমন ধরো calculator, digital watch, mobile phone, headphone, Bluetooth এই জাতীয় ডিভাইস। পরীক্ষার একদম শুরুতেই আমরা প্রথমে নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর এটি অ্যাডমিট কার্ড দেখে খুব পরিষ্কার করে এবং যত্ন সহকারে লেখার চেষ্টা করব। দেখো, পরীক্ষার অধিকাংশ কোশ্চেন কিন্তু আমরা কমন পেয়ে যাব, কিন্তু আমাদের মাথা ঠান্ডা করে লিখে আসার দিকে নজর দিতে হবে। এক্ষেত্রে আরেকটি বিষয় আমি তোমাদের বলতে চাই যে কোশ্চেন লেখার সময় সঠিক দাগ নম্বর দিয়ে তবেই কিন্তু আমরা উত্তর লেখা শুরু করব। এবং একদম শেষে আমি তোমাদের বলতে চাই যে অন্তত 5 মিনিট আগে পরীক্ষার খাতা লেখা কমপ্লিট করো, খাতাটি বেঁধে নাও এবং একবার পুরো খাতাটি চেক করার চেষ্টা করো। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।